দলের হয়ে কিন্তু প্রথম শট, দর্শকের উল্লাসটা দেখুন, প্রথম শট দলের হয়ে এবং গোল, গোল হয়ে গেল। প্রথম শট বিডিপি গ্যাস সার্ভিসে এবং গোল, গোল করলো চিল্লার।
বড় একটা বড় প্লেয়ার, দীর্ঘদিন এই মাঠে খেলে। বলো বলো। পলাশ দীর্ঘদিন বড় প্লেয়ার, এই মাঠে পলাশ সেভ করবে, শিওর শিওর সেভ করবে পলাশ। পলাশ ভালো ছেলে, পলাশ সেভ করবে।
কাকা বলছে, এইদিকে বলছে গোপালনগর জিতবে।
পলাশ
দলের হয়ে কিন্তু লাস্ট শট, কি হবে, সেভ হবে না গোল হবে? দলের হয়ে কিন্তু লাস্ট শট, গোল হয়ে। এদিকে রয়েছে বিডিপি গ্যাস সার্ভিস, আর টিমের র্যামোস রয়েছে, মঞ্জুর রয়েছে, গোবিন্দ রয়েছে, রয়েছে চিল্লার, রোহিত রয়েছে, পলাশ রয়েছে, মাঙ্কা গোলকিপার, আর প্রীতম রয়েছে, পুষ্পেন্দু রয়েছে। কিন্তু প্রথম সেমিফাইনাল ম্যাচ গোল শূন্য অবস্থা শেষ হয়েছে, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। তারা নিজেদের মধ্যে কিন্তু প্রতিযোগিতাবদ্ধ নিয়ে নিচ্ছে। রয়েছে তরুণ সংঘ, এদিকে রয়েছে তরুণ সংঘ, আর গোল শূন্য অবস্থা খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। এদিকে রয়েছে গোপালনগর সিটি সংঘ ফুটবল টিম, গোল শূন্য অবস্থা খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। প্রথম শট, শটে আসছে চিল্লার, ফার্স্ট শট বিডিপি গ্যাস সার্ভিসের হয় কিন্তু ফার্স্ট শট, শটে আসছে কিন্তু চিল্লার। প্রচুর দর্শক কিন্তু মাঠে ঢুকে গেছে, প্রচুর দর্শক, প্রচুর দর্শক কিন্তু মাঠে ঢুকে গেছে। প্রথম শট বিডিপি গ্যাস সার্ভিসের ফার্স্ট শট, শটে এসছে চিল্লার, শটে এসছে চিল্লার, দলের হয়ে কিন্তু ফার্স্ট শট, ফার্স্ট শট দলের হয়ে কিন্তু ফার্স্ট শট, শটে এসছে কিন্তু চিল্লার। প্রথম শট বিডিপি গ্যাস সার্ভিসে এবং গোল, গোল করলো চিল্লার, চিল্লার কিন্তু গোলটা করলো। গোপালনগর সিটি সংঘের হয়ে কিন্তু ফার্স্ট শট, শটে নিচ্ছে রাজা, আর গোলে রয়েছে মাঙ্কা। শটে রাজা, আর শটে শট নিচ্ছে কিন্তু দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে মাঙ্কা। কি হবে, দলের হয়ে কিন্তু প্রথম শট, দর্শকের উল্লাসটা দেখুন, প্রথম শট দলের হয়ে এবং গোল, গোল হয়ে গেল। বার পোস্টটা লেগে কিন্তু গোলটা হলো, বার পোস্টে লেগে কিন্তু বলটা গোলে ঢুকলো। সে কিন্তু মঞ্জুর, মঞ্জুর শট নিতে আসছে কিন্তু, শট এসছে মঞ্জুর, মঞ্জুর শট নিতে আসছে কিন্তু সেকেন্ড শট।
আর বিটিপি গ্যাস সার্ভিসের হয়ে কিন্তু সেকেন্ড শট, শট নিচ্ছে কিন্তু মঞ্জুর। আর দুটো দুটো টিমই কিন্তু ফার্স্ট শটে গোল করেছে। দলের হয়ে কিন্তু সেকেন্ড শট, শটে মঞ্জুর, গোলরক্ষক কিন্তু মঞ্জুর। চলছে কিন্তু প্রথম সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। শটে মঞ্জুর শট নিচ্ছে কিন্তু
হাত চলে আসছে।
সেকেন্ড শট এবং গোল, গোল হয়ে গেল কিন্তু। এদিকে দর্শকের উল্লাসটা দেখুন। আর সেকেন্ড শট, সেকেন্ড শট নিতে এসছে কিন্তু অমিয়, আর গোলে রয়েছে মাঙ্কা গোলকিপার।
দুটো টিমই কিন্তু এক জায়গা বসে আছে, এক জায়গায় কিন্তু দুটো টিম বসে আছে।
আর শটে এসছে কিন্তু অমিয়, দলের হয়ে কিন্তু সেকেন্ড শট।
বলটা একবার তুলে নিল কিন্তু অমিয়। অমিয় ভার্সেস মানকা, দেখা যাক কি হয়।
গোলে রয়েছে মাঙ্কা গোলকিপার।
গোল হবে না সেভ হবে মানকা। সেমিফাইনাল সেভ করতে পারলেই কিন্তু এক লক্ষ বা আশি হাজার।
চলছে কিন্তু সেমি ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। তিনটে করে টাইব্রেকার শট হবে।
দর্শকরা কিন্তু হাত জোরে চেল্লাচ্ছে।
শট নিচ্ছে কিন্তু অমিয়, গোলে রয়েছে মাঙ্কা গোলকিপার। আর সেকেন্ড শট দলের হয়ে,
মানকা ভার্সেস অমিয়,
দলের হয়ে সেকেন্ড শট, পাওয়ারে শট এবং গোল, গোল করলো, ভালো কিন্তু গোল করলো। পলাশ পলাশ দাদা জিতেছে।
গোল হবে, বল গোল হবে, গোল হবে।
আর শটে এসছে রোহিত, আর রোহিত শট নিতে এসছে কিন্তু।
বসে আছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, পলাশ দাদা কি জিতবে না হচ্ছে গোপালনগর স্মৃতি সংঘ জিতবে বলা যাচ্ছে না। আর শেষ পর্যন্ত কি হয়। আর রোহিত শট নিতে এসছে কিন্তু।
আবার দেখতে পাবো
আর তিন নম্বর শট বিটিপি গ্যাস সার্ভিসের হয়ে কিন্তু তিন নম্বর শট,
শীতলা মন্দির গোল করছে। জয় মা শীতলা,
বিটিপি গ্যাস সার্ভিসের হয়ে কিন্তু তিন নম্বর শট।
মা শীতলা গোল হয়েছে, জয় মা শীতলা গোল হয়েছে।
আর তিন নম্বর শটে এসছে কিন্তু রোহিত, তিন নম্বর শট দলের হয়ে এবং গোল, গোল করলো রোহিত, গোল করলো কিন্তু।
পলাশ, সম্ভবত এবার পলাশ
গোলকিপার চেঞ্জ হয়ে যেতে পারে কিন্তু গোলকিপার পলাশ করতে পারে।
মানকা চেঞ্জ করবে না।
এই গোল করবে পলাশ, সেভ করবে পলাশ। বড় একটা বড় প্লেয়ার, দীর্ঘদিন এই মাঠে খেলে।
বলো বলো।
পলাশ দীর্ঘদিন বড় প্লেয়ার, এই মাঠে পলাশ সেভ করবে, শিওর সেভ করবে পলাশ।
শিওর
পলাশ
কাকা বলছে পলাশ
কাকা বলছে গোপাল, এইদিকে বলছে গোপালনগর জিতবে,
ভালো ছেলে, পলাশ সেভ করবে। দাসপাড়া শীতলা বন্ধন জিতবে, দাসপাড়া শীতলা বন্ধন জিতবে।
পলাশ সেভ করবে।
গোপাল বড় প্লেয়ার, বড় বড় মাঠে খেলেছে, আগামী দিন আরো বড় খেলবে।
আর এদিকে কিন্তু পলাশ গোলকিপার করতে চলেছে। এদিকে কিন্তু পলাশ গোলকিপার, এটা কি করছে
পলাশ পলাশ বড় প্লেয়ার,
এদিকে কিন্তু। এই দাদা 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 একটুখানি ব্যাকে আসো,
বসে পড়ো না, তুমি তো সামনে আছো।
দাদা একটু।
সেভ হবে
এদিকে কিন্তু গোলকিপার শট নিতে চলেছে, কিন্তু দলের হয়ে কিন্তু লাস্ট শট গোপালনগর স্মৃতি সংঘের হয়ে কিন্তু লাস্ট শট, গোলকিপার নিজেই কিন্তু দায়িত্ব নিয়ে শটটা নিচ্ছে। এদিকে কিন্তু মাঙ্কার পরিবর্তে কিন্তু পলাশ গোলকিপার করতে চলেছে।
এটা হচ্ছে পলাশ সেভ করবে, ফাইনালে আমরা পৌঁছাবো।
আচ্ছা, পলাশ সেভ করবে, তোমরা ফাইনালে উঠবে।
দেখা যাক কি হয়। দলের হয়ে কিন্তু লাস্ট শট সেভ করলে কিন্তু বিডিপি গ্যাস সার্ভিস কিন্তু ফাইনালে পৌঁছাবে।
পলাশ সেভ।
দলের হয়ে কিন্তু লাস্ট শট কি হবে, সেভ হবে না গোল হবে? দলের হয়ে কিন্তু লাস্ট শট, ও গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু পলাশ বারে লেগে কিন্তু বারে লেগে কিন্তু পলাশদার গায়ে লেগে গোলটা হয়ে গেল। বারে লেগে কিন্তু পলাশদার গায়ে লেগে কিন্তু গোলটা হয়ে গেল। এই রাজ্জাক ক্যাপ্টেন রয়েছে কিন্তু একদিকে, ক্যাপ্টেন রয়েছে কিন্তু পলাশ। ইয়েলো নিয়েছে কিন্তু রাজ্জাক, রাজ্জাক নিয়েছে কিন্তু ইয়েলো।
হয়ে গেছে দাদা, হয়ে গেছে।
এদিকে কিন্তু পলাশ ব্লু নিয়েছে, ব্লু নিয়েছে কিন্তু পলাশ।
পলাশটা কিন্তু ফুল নিল। যে জিতবে আশি হাজার টাকা কিন্তু কনফার্ম হবে ফাইনালে।
যে জিতবে কিন্তু আশি হাজার টাকা কনফার্ম করে নেবে। ফাইনাল টস হবে, ফাইনাল টস হচ্ছে, ফাইনাল টস হচ্ছে, ফাইনাল টস হলো। ব্লু হয়েছে, ব্লু হয়েছে। এদিকে পলাশদা কিন্তু চ্যাম্পিয়ন হলো, ফাইনালে পৌঁছালো কিন্তু গ্যাস সার্ভিস, ফাইনালে প্রবেশ করলো কিন্তু B D B gas service, B D B gas service কিন্তু ফাইনালে প্রবেশ করলো, বিডিপি গ্যাস সার্ভিস কিন্তু ফাইনালে প্রবেশ করলো।